বিপদে ঝাঁপিয়ে পড়ে।
হবে না। তা আমাকে যখন বললো এখানে রাখা হবে,
আমার প্রত্যেকটা আমার সেবিকা আশেপাশে মায়েরা আমাকে খুব ভালোবাসেন।
সবারই হয়ে যায়, ওদের হয়ে আমি ক্ষমা চাইলাম, আমি এরপরে প্রসাদের ব্যবস্থা।
আমি চাইবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। উপরে একবার যাই।
টোটোওয়ালাগুলো সব রাত্রেবেলা এসে সব প্রসাদ নিয়ে যাবে। সবাই দিও দিও।
হ্যাঁ, তা তো ঠিকই, পাড়ার সবাই
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
হ্যাঁ মা, ওপরে যাচ্ছি মা।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
এই খিচুড়ি ভোগ এনেছি, আর চলে গেছে দিয়ে।
একজন এসেছিল মা, দিয়ে উনি সব না না উনি লাইনে দাঁড়িয়ে আছে, উনি খিচুড়িটা দিয়ে গেছে।
আজকে এই মাকে শাড়িটা চেঞ্জ করবো না, আজকে মা শাড়ি চেঞ্জ করবো।
হুম
অনেকক্ষণ তো লাইন দিচ্ছ না তোমরা। এই মা তো আমাকে নিজে বলছে ফোন নাম্বার দিতে। আমি তোরা কি ভেবেছিস বলতো, কি ভেবেছিস? রাত 2টোর সময় শুচ্ছি, হ্যাঁ কি করে ফোন নাম্বার চাইছিস রে তোরা? তাই না, মন্দিরে আয়, যা বলার মন্দিরে বলবি। আসলে না মনে হচ্ছে, দেখলাম সকালে উঠেছিলাম, ভক্ত লাইন দিয়েছে, আবার গিয়ে শুয়ে পড়েছি।
কাল ভৈরব, কাল ভৈরব এসে গেছো?
সারাদিন কথা বলি তো, মানে দিনের পর দিন না, মানে আমার আসতেই ভয় লাগে এখানে, বিশেষ করে মনে হয় চুপচাপ বসে থাকি।
কে বলতো? ভয় লাগলে হবে, আর আমরা দেখার জন্য বসে আছি। তোর মা তো প্রথমে কাল ভৈরবকেই বানিয়েছে।
খুব ভালো লাগলো মা, আমরা অনেক দূর থেকে এসেছি, দুর্গাপুর থেকে এসেছি।
কোথা থেকে আসছে মা?
স্বপ্নে মা,
আর সবাই কোথা থেকে আসছো?
আমরা নবদ্বীপ থেকে।
তুমি কি ভিডিও করছো মা?
ভিডিও করবেন না?
বাবা অসুস্থ? কোথা থেকে আসছেন আপনি? ঠিক আছে, মাকে একটু শাড়িটা চেঞ্জ করে দিই। আর ভক্ত মা মনে হয় ফল কেটেছে না মা? এ মা তুমি ফল কাটলে মা?
হুম, এই যে ওনারা ফল কেটে দিয়েছে।
আমরা সবাই কেটেছি মা।
ঠিক আছে। কালকে এক ভক্ত চেন্নাই থেকে মা এসেছিলেন, মায়ের চরণগুলো দিয়ে গেছেন। আর এক ভক্ত স্বপ্ন দেখেছেন খিচুড়িটা দিয়ে লাইনে দাঁড়িয়ে আছে, তো তাকে তো আনতে পারতিস।
না, উনি লাইনে আবার দাঁড়িয়ে গেছে, লাস্টে এসেছিল, দিয়ে বাবা ঢাক বাবা এসেছিল।
ভাবছে যে আমি লাইন দিয়ে লাইন করবো। ঠিকই তো, সত্যিই তো তাই তো, কখনই নয় নিজের মতো আমি কেন চলবো, আমি বে লাইন কেন করবো। দেখ পাম্প বসে গেছে, পাম্পের জলও আমি আমার হাজবেন্ডকে বললাম তুলে রাখো, আগে মাকে আমি সেবা দিই। ওইটা নিয়ে খুব ঝামেলা হচ্ছিলো, কারণ প্রচুর জল বইতে হচ্ছিলো। এই মা তো রান্নার মা তো যত খিচুড়ি ভোগ হয়েছে সেদিনকে, যেদিন মা এসছে নতুন মা, সেদিনকে ওই যত জল সব আগের দিন এনে দিয়েছে মা।
সোনামাকে শাড়িটা পরিয়ে দিই। এই মায়ের নামই হচ্ছে সোনামা, আর এই মা নতুন মা। সোনামাকে শাড়িটা পরিয়ে দিই একটু। কথা বলতে হয় তাই বলছি রে মা, কি করে মনে হচ্ছে না কি করবো। সবাই এই রান্নামা টান্নামা বলে শরীরে যন্ত্রণা, মা সবাই আমি নাম
কে কে গেছিল শ্বশুর বাড়িতে?
তোমার।